বনকাটি গ্রামের মাঝখানে একটি পুরনো কিন্তু সুন্দর আটচালা আছে। এই আটচালাটা গ্রামের প্রাণ। সন্ধ্যা হলেই সেখানে মানুষ জড়ো হয়, কেউ গল্প করে, আবার কেউ স্রেফ বসে থেকে গ্রামের বাতাসটা উপভোগ করে। আটচালার ঠিক সামনেই আছে একটা ছোট্ট দোকান। দোকানটা চালায় এক হাসিখুশি মানুষ, নাম তার সুমন। দোকানটা বড় কিছু নয়, কিন্তু সেখানে পাওয়া যায় প্রায় সবকিছু: বিস্কুট, চানাচুর, বিমল বিড়ি, কলম, খাতা, এমনকি ছোটদের জন্য টফি আর বেলুনও। সুমন সকালে দোকান খোলে, তারপর মিউজিক চালিয়ে রাখে, বাজে পুরনো বাংলা গান। গ্রামের লোকেরা বলে, সুমন দোকান মানেই বনকাটির প্রাণ। স্কুলের ছেলেমেয়েরা স্কুল ছুটির পর দৌড়ে আসে, “দা, একটা টফি দাও!” বলে চেঁচিয়ে ওঠে। আর বুড়ো মানুষরা বিকেলে এসে বলে, “সুমন, একটা বিড়ি দে তো।” সুমন চোখে জল এসে গেল। সে বলল, “এই দোকানটা শুধু আমার না, এটা তো আমাদের সবার।" সেই দিন থেকে আটচালার সামনে ছোট্ট দোকানটা বনকাটির ঐতিহ্য হয়ে গেল। সন্ধ্যা নামলেই আজও মিউজিক বাজে, ওরে গুডিয়ার গুড়ি, তুই রে নাচিস কেন রে কি, আর বনকাটির মানুষদের মুখে হাসি খেলে যায়। শেষে সবাই বলে, বনকাটির আটচালা আর সুমন দোকান, এ দুটো থাকলেই গ্রামটা বেঁচে থাকে গি।